আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, এই সকাল 6টার সময় দেখেন একটি বাস যাচ্ছে। এই বাসের ভিতরেই শ্রমিক ভাইরা তাদের কোম্পানিতে নিজ গন্তব্য চলে যাচ্ছেন কাজের উদ্দেশ্যে। এই যে দেখেন এই ভাইরাও নিজেরা কাজের উদ্দেশ্যে, উনি সিকিউরিটি, এই যে একলা যাচ্ছেন, ইনি হচ্ছে আমাদের কোম্পানির সিকিউরিটি, ইনি যাচ্ছেন। এটা আমাদের একটি স্টোর, আর এইটার পিছনে আরেকটা স্টোর আছে, ওইটা নতুন রাখছে, তবে এটা হচ্ছে পুরোনো স্টোর। তো এই স্টোরটা তো আপনাদেরকে একদিন দেখাইছি, আরেকদিন ইনশাআল্লাহ পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো। আর এই যে স্টোর, এখানে স্টোরের সামনে যে গাড়িগুলো দেখতেছেন সব হচ্ছে ইঞ্জিনিয়ার ফোরম্যান যারা বাইরে থাকেন তাদের গাড়ি। আর এই সকালবেলা দেখেন সূর্যটা কিভাবে উঠছে, মানে টকবক টকবক করতে করতে সূর্যটা উপরে উঠতেছে। তো গেছে যে রাত, আমি নাইটে ডিউটি করি, রাত্রে ডিউটি করি। তো গেছে রাত্রে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে, গরমও ছিল না, আবার ঠান্ডাও অতটা ছিল না, মিডিয়াম ভালো একটা রাত কাটছে। তো এই দেখেন এরাও নাইট ডিউটি করে, এই যে দেখতেছেন এরাও আমরা একসাথেই নাইট ডিউটি করেছি, রাত্রে কাজ করেছি। তো এরা এই নাইট ডিউটি করে এই রাস্তা দিয়ে সামনে আমাদের মার্কেট আছে, তো ওই মার্কেটে গেছে, তো ওই কিছু কেনাকাটা করে নিয়ে এসে দেখেন হাতে ব্যাগ আছে, সাদা ব্যাগ, ওই ব্যাগের মধ্যে করে কেনাকাটা করে নিয়ে এসে কিছু খাবারের জন্য আর কি। আর এই হচ্ছে কোম্পানির একটি ফোর ক্লিপ, এটা দিয়ে দেখেন এই যে দুটো পায়ের মতন দেখা যাচ্ছে, এই ফোর ক্লিপ দিয়েই এই মালগুলো ওঠা নামা এবং পাল্টি যেখানে যেটা করা লাগে সেইটা করেন। তো এই দেখেন এই রাস্তাটা এতটা পরিমাণ ঢালু, এই গাড়িটা উঠছে তা যেন ওর কলিজা ফেটে যাচ্ছে, এত আওয়াজ, আমার কথাও ঠিক মতো বোঝা যাচ্ছে না। আর এই রোদই সকালবেলার এই রোদটা দেখেন, এখন মাত্র 6টা বাজে, 6টার সময় রোদের অবস্থাটা এমন। আমি জুম করে আপনাদের একটু ভালো করে দেখাই যে অবস্থাটা কি। দেখেন অবস্থাটা পুরো আগুন নিয়ে উঠতেছে, জানি না আজকে কি অবস্থা হয়।
তো গেছে রাত্র তো আরামেই কাটছে আলহামদুলিল্লাহ। এরকম যদি হয় তাহলে তো কোনো সমস্যাই নাই। তবে এই দেশে এসে জুলাই আর আগস্ট একটি গরমের মাস, এই দুটি মাস এত গরম যা ধৈর্যের বাহিরে, এত প্রচণ্ড গরম, এত পরিমাণ গরম পড়ে যা ধৈর্য ধরা করা যায় না। পানি তো 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর এক এক বোতল পানি, হাফ লিটারের এক এক বোতল পানি এক একজন খেয়ে ফেলায়। আমাদের যে কুলার আছে কোম্পানির ভিতরে অনেক কয়টা কুলার আছে, তবে এই কুলারে ঠান্ডা পানি আর লাস্টে মিলে না, লাস্ট পর্যন্ত ঠান্ডা পানি আর থাকে না, পানি মানে ঠান্ডা হওয়ার সময় পায় না। তো এত পরিমাণ পানি খায় মানুষ, কি করবে এই প্রচণ্ড গরমে। আর সেফটিরা বলেও যে পানির পরিমাণ যাতে কম না হয়, আর পানি যদি কম হয়ে যায় তাহলে তুমি কিন্তু ঠিক থাকতে পারবে না, হয়তোবা তুমি বেহুশ হয়ে যাবে, তুমি জ্ঞানহারা হয়ে যাবে বা একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তো এই জন্যে সেফটিরা সবসময় বলে যে পানি কন্টিনিউ পানি খেয়ে যাওয়া। তো এত পরিমাণ পানি খাওয়া হয় লাস্ট পর্যন্ত এদিকে তো দেহেতে ঘাম বেরিয়ে কাপড় চোপড় যা আছে সব কিছু ভিজে, একেবারে জুতো সুর ভিতরে পর্যন্ত পানি চলে আসে, এত পরিমাণ গরম পড়ে ধৈর্যের বাইরে। তারপরেও কিছু করার নেই, বাহিরের দেশ, কাজ করতেই হবে। একদিন অ্যাবসেন্ট দিলে একেবারে আপনার গোসলখানার থেকে ধরে একেবারে খানা দানা পর্যন্ত যত খরচ আছে সম্পূর্ণ কাটবে। আপনি যদি 100 টাকা পান হাজিরা, তো আপনার অন্তত 160-70 টাকা আপনার একটি অ্যাবসেন্টে আসবে। কারণ একেবারে গোসল থেকে ধরে, পানির থেকে ধরে, টয়লেটের থেকে ধরে, খানা থেকে ধরে আপনার যা খরচ আছে যাবতীয় একেবারে রুম পর্যন্ত সব কাটবে। এই জন্যে মানে অ্যাবসেন্ট দেওয়া হয় না, যত কষ্টই হোক মানুষ কেউ অ্যাবসেন্ট দিতে চায়ও না। তো এই গরমের ভিতরে এই ডিউটি করে এই সকালবেলা এই মোড়ে এসে একটু বসলাম। এই এই ঠান্ডার সময়। এখন একটু হালকা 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 ঠান্ডা লাগতেছে, হালকা হালকা ঝোড়ো বাতাস বইতেছে, এই জায়গায় একটু ভালো লাগছে। আর যদি অন্য অন্য দিনের মতো গরম পড়তো তার আমার এই সকালবেলা এই জায়গায় আর বসা হতো না, কারণ এই জায়গায় বসার মতো ক্ষমতা, এই যে রোদটা যেভাবে উঠতেছে তারপরেও একটু বসে থাকার মতন লাগছে। আর যদি অন্য অন্য দিনের মতন এরকম রোদ উঠতো আবার ইয়ে হইতো, হ্যাঁ, তাহলে আর বসে থাকা যেত না। এই দেখেন, এই গাড়ির ভিতরে করে লোকজন নিয়ে যাচ্ছে সাইটে কাজ করানোর জন্য। ওই যে হলুদ কাপড়, ভিডিওর ভিতরে অতটা আসছে না, কারণ ওনারা ক্যাবিনের ভিতরে রয়েছে, এই জন্যে আর কি ভিডিওর ভিতরে আসেনি। তো বন্ধুরা, আমার এই দেশের আমরা কিভাবে ডিউটি করি, কিভাবে কি করি, সব আপনাদের কাছে অল্প কিছু বৃত্তান্ত তুলে ধরলাম। তো আরও একদিন আরও একটি নতুন কোনো জায়গায় আপনাদের সাথে হয়তোবা আবারও দেখা হয়ে যাবে। তো সেই ভিডিও দেখার জন্যে আপনারা mdmashukali চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।